আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি ভালো নেই, বা আমরা প্রবাসীরা ভালো নেই, আমি বলবো এটাই। আমরা প্রবাসী ভালো নেই এই কারণে যে দেশটা স্বাধীন হয়েছে অনেক, 1971 সালে স্বাধীন হয়েছিল আমাদের দেশ, আজ 2024 সালে দ্বিতীয় স্বাধীন আমরা অনুভব করতে পারছি। এই স্বৈরাচার সরকারকে আমরা বিতাড়িত করায় ছাত্র সমাজ আজ আনন্দে উল্লাসে মেতে উঠছে এবং দেশটা শৃঙ্খলা মতে চলবে, এটাই আমরা আশাবাদী। কিন্তু আমরা প্রবাসীরা ভালো নেই। আজ কিছু প্রবাসীরা দুবাইয়ে, আপনারা জানেন যে বিভিন্ন দুবাইয়ের কানুন বা মিডিল ইস্টের গালফের কানুন হচ্ছে অনেক কড়া বা অনেক জটিল একটা কানুন, একনায়কতন্ত্র দেশ মিডল ইস্ট। সো আবেগে এসে আমাদের বাঙালি ভাইয়েরা অনেক আন্দোলন করছে বিধায় আজকে দুবাই সরকার 56 জনকে বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছে এবং কিছু মানুষকে যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত দিয়েছে। সো আমরা অনেক অনুতপ্ত, আমরা অনেক দুঃখিত এই মুহূর্তে যে আমরা যারা প্রবাসী আছি আমরা কিন্তু স্বাধীন ভোগ করতে পারতেছি না, এই জন্য যে আমাদের ভাইরা আন্দোলন করে ওরা জেলে এখনও বন্দী আছে। জানি না এই কী অবস্থায় আছে ওরা, কিন্তু যাবজ্জীবন কারাদণ্ডে কয়েকটা রয়েছে। আগামীকাল ডক্টর ইউনূস স্যার আসবেন বাংলাদেশে এবং তত্ত্বাবধায়কের দায়িত্ব গ্রহণ করবেন। তো আমি জোর দাবি জানাবো যে প্রথমেই আসার পর আমাদের এই প্রবাসী, আসলে বাংলাদেশের মানুষ এখন স্বাধীন ফিল করতেছে, কিন্তু প্রবাসীরা এখনও ফিল করতে পারতেছে না, কারণ আমাদের ভাই এখনও জেলে রয়েছে। সো সর্বপ্রথম আমি বা আমাদের প্রবাসীরা এটাই দাবি জানাবো যে প্রথমে এই ডক্টর ইউনূস স্যার আসার পর আমাদের এই প্রবাসীদেরকে ছেড়ে দেওয়ার বা মুক্ত করার জন্য কি পদক্ষেপ নেবেন সেটা আমরা জানি না, তবে আমরা মুক্ত করতে চাই আমাদের প্রবাসী ভাইদের। সো এটা আমার প্রথম দাবি। এরপরে দেশের আমাদের ছাত্র সমাজ যে অঙ্গীকার প্রদান করেছে এবং যা সূচনা প্রদান করেছে বা যা আশা ব্যক্ত করেছে এবং শহীদের পরিবারের সমস্ত দায় দায়িত্ব আমাদের সরকার নেবে, এটা আমি আশা করি। এবং যারা আমাদের শহীদ ভাইদেরকে মেরেছে তাদের উপযুক্ত বিচার আমরা চাই এবং এই দেশকে দুর্নীতিমুক্ত করতে এটাই আমরা চাই যে দেশটা দুর্নীতিমুক্ত হোক। আমাদের মিডিল ইস্টের যে দেশগুলো রয়েছে এই জায়গাতে দুর্নীতি করার কোনো সাহস নাই কারো, কারণ দেশে আইন অনেক শক্তিশালী। সেই প্রেক্ষিতে আমাদের দেশে আইনটা হতে হবে এভাবে শক্তিশালী, তার চেয়েও আরও শক্তিশালী হওয়া উচিত। সর্বপ্রথম হচ্ছে দুর্নীতিমুক্ত করতে হবে আমাদের দেশ, যাতে আর কোনো মানুষ হয়রানির শিকার না হয়। কোনো জায়গায় গিয়ে, কোনো অফিসে, সরকারি অফিসে গিয়ে, কোনো জায়গায় গিয়ে যাতে কোনো হয়রানির শিকার না হয়। এবং আমাদের প্রবাসীদের আমাদের যে দাবিগুলো আছে এগুলা সরকার মানতে হবে। খুব কষ্ট লাগতেছে আমাদের এই দুবাইয়ের প্রবাসী যারা ভাইরা এই মুহূর্তে জেলে বন্দী আছেন, আমি জানি না ওরা কী অবস্থায় আছেন, তবে ওদেরকে মুক্ত করার জন্য আমাদের সরকারকে এই জোর পদক্ষেপ নিতে হবে, কারণ দেশ স্বাধীন হয়েছে, দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে, কিন্তু আমাদের প্রবাসীরা কিন্তু এখনও এই স্বাধীনতা ফিল করতে পারতেছে না। কেননা আমাদের ভাইরা এখন পর্যন্ত জেলে বন্দি আছে দুবাই ইউএইতে, বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত আমাদের ভাইরা এবং কিছু সংখ্যক ভাইরা যাবজ্জীবন কারাদণ্ডে পর্যন্ত রয়েছে। আমি এই যে প্রবাসীর পক্ষ থেকে আমরা দাবি জানাবো আমাদের প্রথম অবস্থায় যে তত্ত্বাবধায়ক সরকার আসবেন, আমাদের এই প্রবাসী ভাইদেরকে প্রথমে মুক্ত করতে হবে। এই পদক্ষেপটা আপনি প্রথমে নেবেন, কারণ আপনি তো দেশে স্বাধীন বাংলাদেশে স্বাধীন দেশে আপনি রাষ্ট্র চালাবেন, কিন্তু আমরা প্রবাসীরা শান্তিতে থাকতে হলে আমরা আমাদের ভাইকে ফিরিয়ে পেতে চাই, এটাই আমাদের দাবি।